আপনি কি আমাদের আগের ভিডিওটি দেখেছেন, যেখানে আমরা দেখিয়েছি পাখির জন্য মারাত্মক পাঁচটি খাবার? আপনি কি মনে করেছেন এখানেই শেষ? না, এর তালিকা আরও দীর্ঘ। আসসালামু আলাইকুম, Pet's Food and Accessories পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব নতুন আরও খাদ্য নিয়ে, যা পাখির জন্য অত্যন্ত ক্ষতিকর। তো চলুন শুরু করা যাক। প্রথম যে খাবারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকোহল। যদিও আমাদের দেশে অ্যালকোহল অ্যাভেলেবেল পাওয়া যায় না, তারপরেও বলবো অ্যালকোহল পাখির জন্য খুবই ক্ষতিকারক এবং মারাত্মক ক্ষতিকারক। অ্যালকোহল স্নায়ু ও লিভারকে নষ্ট করে ফেলে, যা অল্প হলেও খুবই মারাত্মক। দ্বিতীয় যে খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দুধ ও দুগ্ধজাত খাবার। এই খাবারে অত্যন্ত পরিমাণে ল্যাকটোজ থাকে। এই ল্যাকটোজ পাখি হজম করতে পারে না, যার কারণে পাখির ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে এবং দুর্বলতা দেখা দিতে পারে। এই জন্য কখনোই দুধ বা দুধ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো পাখিকে কখনোই দেয়া যাবে না। এরপর আছে আপেল সিড বা আপেলের বীজ। আপেল ঠিক আছে, কিন্তু আপেলের বীজ কখনো পাখিকে খেতে দেয়া যাবে না। পাখি তো সিড খেতে পছন্দ করে, কিন্তু এখানে আপেলের সিড কখনোই দেয়া যাবে না, কারণ এতে সাইনাইড থাকে। সাইনাইড, হ্যাঁ, বিষ যেটা, সেটা সাইনাইড কিন্তু খুবই মারাত্মক বিষ, যা খেলে পাখি কিন্তু বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মারা যেতে পারে। সো এই ব্যাপারটা আপনাকে খুবই কেয়ারফুল থাকতে হবে। আপেল দেন সমস্যা নাই, কিন্তু কখনো আপেলের বীজ দিতে যাবেন না। চতুর্থ যে খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভাজা বা তেল জাতীয় খাবার। যে সমস্ত খাবারে তেল থাকে বা তেল দিয়ে ভাজা হয় ওই সমস্ত খাবার পাখিকে দেয়া যাবে না। এই খাবারগুলো দিলে লিভার ও হার্টের সমস্যা তৈরি করতে পারে, বদহজম হতে পারে বা পাখির শরীরে চর্বি জমে যেতে পারে, তখন পাখিকে কিন্তু ভালো ব্রিড করাতে পারবেন না। সো তৈলাক্ত জিনিস বা তৈল দিয়ে তৈরি যে খাবারগুলো আছে এগুলো পাখিকে কখনোই দেয়া যাবে না। পঞ্চম যে খাবারটি আছে সেটি হচ্ছে বাসি খাবার বা পচা ফল। যে সমস্ত খাবারগুলো দীর্ঘদিন থাকে, জমে যায়, সে সমস্ত খাবার পাখিকে দেয়া যাবে না। এতে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকতে পারে, যেগুলো খালি চোখে তো দেখা যায় না। এই খাবারগুলো দিলে পাখির ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ডিজিজ হতে পারে। সো পুরাতন বা বাসি পচা এই সমস্ত খাবার, দাগে ধরা খাবার, এগুলো পাখিকে কখনোই দিবেন না। এটা দিলে আপনার পাখি রোগাক্রান্ত হতে পারে, যেটা পরবর্তীতে মারাত্মক সমস্যা বয়ে আনবে।
ষষ্ঠ যে খাবারটির কথা বলবো সেটা হলো মাশরুম। মাশরুম আমাদের অতি প্রিয় একটি খাবার এবং খুবই জনপ্রিয়। যদিও মাশরুম দেখে বোঝা যায় না কোনটা বিষাক্ত বা কোনটা খাবার যোগ্য। সো মাশরুম কিন্তু পাখিকে দেয়া যাবে না। এটা বোঝা তো খুবই সমস্যা যে কোনটা উপকারী আর কোনটা অপকারী। সো মাশরুম পাখিকে কখনোই দেয়া যাবে না। সপ্তম যে খাবারটি নিয়ে কথা বলবো, চিনি ও মিষ্টি বা চিনি বা মিষ্টি জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে সেই সমস্ত খাবার কখনোই পাখিকে দেয়া যাবে না। এটা পাখির জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। অষ্টম যে খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রসেসড ফুড। যে সমস্ত খাবারে লবণ থাকে, কেমিক্যাল বেসড খাবার, সেটা ফাস্ট ফুড হতে পারে, চিপস হতে পারে, আলু হতে পারে, এগুলো অত্যন্ত ক্ষতিকারক একটি খাবার যা কিডনি ও লিভারকে ড্যামেজ করে ফেলে, পাখিকে রোগাক্রান্ত করে, সহজেই পাখির কিন্তু মৃত্যু হতে পারে। সো আমাদের এই খাবারগুলোর ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে। এই যে যে খাবারের নামগুলো বললাম, এই খাবারগুলো কখনোই পাখিকে দেয়া যাবে না, ঠিক আছে? তারপরও যদি ভুলে কখনো দিয়ে ফেলেন, পাখি যদি কোনো সমস্যা করে, তাহলে অবশ্যই পাখিকে অবজারভেশন করবেন, খাবারগুলো সরিয়ে ফেলবেন। যদি দেখেন পাখি অসুস্থ হয়ে পড়েছে, তাহলে যত দ্রুত সম্ভব কোনো ভেট ডক্টরের সাথে পরামর্শ করবেন, তার পরামর্শ মতো পাখির চিকিৎসা করবেন, পরিচর্যা করবেন। কখনোই নিজে নিজে ইউটিউব দেখে কারো পরামর্শে পাখির উপর অ্যাপ্লাই করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আপনি একজন bird lover হলে অবশ্যই আমাদের ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, কোনো ধরনের ভিডিও চান কমেন্টে আমাদের জানাতে পারেন। আর পাখির যত্ন নিয়ে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। যতদিন নতুন ভিডিও আসছে ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।